আমি এক সপ্তাহ থেকে শুধু বলে আসছি যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে।
হচ্ছে দেখুন, এই এরিয়াটা ভেঙে গেছে। এই এরিয়া ভাঙার কারণে গ্রামে কিন্তু প্রচুর জল ঢুকছে এবং এই জলের যে স্রোত, যে তোড়, আপনি এখানে সঙ্গে নিজে চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। সবই তো জলের তলে।
এবার আপনারা অনুদান করবেন যেন চাষিগুলো কিছু পয়সা পায়।
অবশ্যই অবশ্যই আমরা তো সেটা চাইবো যে বিস্তীর্ণ এরিয়া যে ধানের জমি জলের তলায় আছে সেগুলো হচ্ছে, হ্যাঁ, তারা যেন কিছু পায় সরকারি অনুদান এবং সরকারের নিয়ে।
সবই ধান ছিল।
আসসালামু আলাইকুম dear viewers, this is Al Biruni. আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার যে আপনারা অনেকেই জানেন যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে। পশ্চিম মুর্শিদাবাদের বিস্তীর্ণ এরিয়া হচ্ছে জলমগ্ন, বন্যা কবলিত। আজকে দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত এরিয়াগুলো একটু ঘুরে দেখাবো এবং তাদের বর্তমান পরিস্থিতি কী সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে বাসাবাড়ি, মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার একটি এরিয়া। আপনারা জানেন যে কন্টেন্ট ক্রিয়েটার জাহাঙ্গীর এই এরিয়া থেকে বিলং করে। তো আজকে তার কাছে এলাম। এখান থেকে আসলে আমরা চাইছি যে তাকে নিয়ে পুরো এরিয়াটা ভিজিট করব। তো তার ভিডিওগুলো আমরা দেখেছি, এই এরিয়াতে সার্বিক চিত্র তুলে ধরেছে। তো তাকে নিয়েই আসলে আমরা আজকে ভাবছি যে পুরো এরিয়াটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে আমরা দেখাবো। ফাইনালি জাহাঙ্গীর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কোন কোন এরিয়াগুলো মানে মেনলি ইয়ে হয়েছে, মানে ডুবে আছে?
এরিয়া বলতে
হুম
আমাদের সাটুচরিগাছা অঞ্চলের যে কাঁঠালিয়া থেকে টোটাল কামনগর পার করে, ঠিক আছে, এই রোডের ধার অব্দি টোটালটা জল আছে।
হুম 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 হুম
এবং মাঠে তো অ্যাকচুয়ালি সাঁতারও যাওয়া যাবে না।
আচ্ছা।
এবং মাঠে যে যাওয়ার রাস্তা, যে ছোট ছোট পাকা রাস্তাগুলো এখন প্রতিটা মাঠেই কম বেশি আছে, সে রাস্তাও ডুবে গেছে।
হুম হুম
এখন গ্রামের ধার অবধি চলে এসেছে জল। হ্যাঁ, গত দুদিনে অলরেডি হালকা পরিমাণে জল কমেছে।
আচ্ছা। হুম
এই আমাদের এটা মোড়, মোড়ের যে মোটামুটি 200 মিটারের সামনে জল।
আচ্ছা
এই রোডের এই ধারটাই হাইট আছে, এই ধারটা বাড়িঘর ডুবে আছে।
আচ্ছা। ও, তো যাওয়া যাবে ওদিকে
হ্যাঁ, যাওয়া যাবে, কিন্তু ওই যে জল, ওই লাস্ট মাথা অব্দি যাওয়া যাবে।
গাড়িটা? আচ্ছা, এই দেখুন এখানে
কোনো সমস্যা হবে তো?
এই এরিয়াটা আসলে জলমগ্ন হয়েছে। এখানে একটা স্কুল আছে, এখানে একটা, এই এরিয়াটাই। এটাও কি এটা বাসাবাড়ি?
বাসা বাড়ি আমাদের গ্রাম।
আচ্ছা আচ্ছা। দেখুন মানুষ এখানে হাঁটু জল নিয়ে যাচ্ছে এদিকটাতে। দর্শক বন্ধু, এটা হচ্ছে একটু কর্নার যে এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, আপনারা দেখুন এখানে ইয়ে আছে।
কলেজে এখন পানি নাই।
এখানে ওই এরিয়াতে এখনো মানুষজনের বাড়ি আছে এই সাইডটা, যারা এই জল থেমে নেমে আসছে এই দিকটাতে দেখুন, এখানে যেখানে ওখানে একটা ওয়াটার ফিল্টার আছে। আসলে এই টোটাল পাড়াটাই ডুবে আছে এই জায়গাটাতে। এটা তো একটা অংশ যেটা দেখালাম না জাহাঙ্গীর ভাই, এটা তো একটা অংশ, এরকম তো পুরো এরিয়াটা ডুবে আছে, এই টোটালটাই ডুবে আছে।
হুম, না পুরো এই টোটালটাই।
এই জল নামার রাস্তা নেই এখানে।
ওই তো ওই নদীর জল কমলে, তাছাড়া উপায় নেই।
আচ্ছা, ওদিকে কমলে তো ওদিকে যাওয়ার মতো কোনো পরিস্থিতি এই এরিয়া দিয়ে এই ঘোটা ঘুরে
না না, ওধারে যাওয়ার পরিস্থিতি বলতে সাটুইয়ে নৌকা ভাড়া করতে হবে যদি থাকে তবে।
এলাকার সব থেকে উঁচু জায়গা বলতে চৌরিগাছা স্টেশনটাই বেছে নিয়েছি আমরা। আপনার মনে আছে অনেক কদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই রাস্তাটা, যার দুপাশে হচ্ছে সবুজ ধান ক্ষেত। সেই রাস্তাটা, সেই রাস্তার ধারে যে ইলেকট্রিক খুঁটিগুলো ছিল সেই খুঁটিগুলো দেখতে পাচ্ছেন ভিডিও দেখুন, পুরো এই খুঁটিগুলো কিন্তু অর্ধেকের উপরে কিন্তু
হ্যালো,
মানে জলের তলে। পক্ষে জল কীরকম হবে?
এখানে এখানে মোটামুটি 2 থেকে 3 মানুষ খাড়া জল হবে, আর যেটা রোড আছে মোটামুটি 2 মানুষ।
হ্যাঁ, এবং ওই দূরে ওখানে ওরা নৌকা পারাপার করছে, এখান থেকে নৌকা যাত্রী নিয়ে গিয়ে ওখানে যাচ্ছে। চলুন আমরা একটু সাইডে যাবো, ওখানে দিয়ে দেখাই।
নলঘোষা চৌরিগাছা থেকে সাটু চৌরিগাছা স্টেশন থেকে যাচ্ছে নলঘোষা।
হুম হুম নলঘোষা ওই এরিয়াটা।
হ্যাঁ, নলঘোষা যাচ্ছে, শ্রীকৃষ্ণপুর যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে একটা গ্রাম আছে, যে গ্রামে আমরা এক সময় আপনারা দেখেছেন, যেখানে আমরা একটু প্রচুর গরিব মানুষ, সুভাষনগর যে এরিয়াটা, ওখানে আমরা একবার ক্যাম্প করেছিলাম।
হুম হুম,
সেই এরিয়া যাওয়ার রাস্তা ছিল এখানে, এই যে রাস্তাটা, এখানে রাস্তা ছিল একটা বিশাল রাস্তা। এই টোটাল রাস্তাটা হচ্ছে জলের তলে। আসলে ওই গ্রামটা পুরো জলবন্দি একদম।
পুরো জলবন্ধ।
তো আমরা একটু ওখানে যাব।
আবার ভাঙলা নিয়ে যাবো নৌকা, যারা কোপার জল নামছি।
চলো, আপনারা কি এই এরিয়ার?
হ্যাঁ,
ও, তো এখানে হ্যাঁ কাকা,
এই যে শুনেন, এই চাচার সঙ্গে একটু কথা বলেন। মেলা জমি জায়গা আছে একটু,
ওইদিকে আপনার এই মাঠে আপনাদের জমি ছিল, ধান ছিল? হ্যাঁ, ধান ছিল। ধান কি মানে কীরকম অবস্থায় ছিল, পাকা অবস্থায় না?
না না, বুঝতেছিল সব, কেউ নিরম সার দেওয়া ছিল।
ও, কেমিক্যাল টেমিক্যাল দিয়ে জাস্ট রেডি করা ছিল। কোথায় ছিল? তো সবই তো জলের তলে।
সব মাটি আছে। এবার আপনারা অনুদান করবেন যারা চাষিগুলো কিছু পয়সা পাক।
অবশ্যই অবশ্যই আমরা তো সেটা চাইবো যে বিস্তীর্ণ এরিয়া যে ধানের জমি জলের তলায় আছে সেগুলো আছে, হ্যাঁ, তারা যেন কিছু পায় সরকারের অনুদান এবং সরকারের লেগে আছে হয়তো আমাদের ইয়ের জন্য।
সবই ধান ছিল না,
দেখুন এটা হচ্ছে সেই যে রেলের যে ব্যারিয়ার, সেই ব্যারিয়ারটা এখানে কিন্তু ডুবে, কতটা ডুবে আছে বুঝতে পারছেন? এখানে এখানে এই মাঠ, ধানের জমি সবই মানে অ্যাকচুয়াল, হ্যাঁ, ডুবে আছে।
আজ আমি আছি বন্যার্ত এক গ্রামে। চারিদিকে শুধু জল আর জল। যেদিকে তাকাই বিস্তীর্ণ ফসলের ক্ষেত তা এখন সমুদ্রের মতোই ভেসে আছে। এই ক্ষেতগুলোতে কয়েকদিন আগেও ছিল সোনালি ধান, সবুজ শাকসবজি। আজ সব কিছুই পানির তলায় ডুবে আছে। নৌকা নিয়ে এগোচ্ছি আমি আর আমার টিম। দূরে দেখা যাচ্ছে বাঁধ ভেঙে নদীর পানি ঝর্ণার মতো প্রবেশ করছে গ্রামে। সেই পানির তীব্র স্রোত গিলে নিচ্ছে মানুষের বাড়িঘর, দোকানপাট আর স্বপ্ন।
নৌকার পাশ দিয়ে ভেসে যাচ্ছে গৃহস্থের বাঁশের বেড়া, গৃহপালিত পশুর খাবারের খড়, আর কোথাও কোথাও ভাসছে মানুষের জীবনের আসবাবপত্র। প্রতিটি দৃশ্য যেন বুকের ভেতর ছুরির মতো বিঁধে যাচ্ছে।
ফাইনালি চলে আসলাম সেই বন্যার জল দেখতে। এলাকা জলমগ্ন এলাকা, পুরো একদম চারিদিক জলে ভর্তি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি সাটুচৌরিগাছা অঞ্চলে, যে শ্রীকৃষ্ণপুর থেকে আপনার যে আশপাশে যে মাঠ, সেই মাঠের মধ্যে এখন নৌকার উপরে ঘুরছি। তার কারণ এখন তো বাইক চলবে না, প্রচুর কষ্টের মধ্যে মানুষের দিন কাটছে। তো যে আশপাশের এরিয়াগুলো কি কন্ডিশন দেখুন, টোটাল জলে ভর্তি, ঠিক আছে। অ্যাকচুয়ালি হয়তো গঙ্গা সে কি বলো না ভাই, যে সাগর, মানে সাগর হয়ে গেছে এখন, এরকম কন্ডিশন।
দরিয়া হয়ে গেছে,
হ্যাঁ, মানে সেই সৌদি আরব যেতে যে সাগর, সেই কন্ডিশনের অবস্থা এখন ভাই
মানে অ্যাকচুয়ালি মহাসমুদ্রে পরিণত হয়েছে মাঠগুলো।
একদম।
হ্যাঁ, এখানে আপনারা বাংলাদেশের হাওর দেখেছেন, হাওর সেম হচ্ছে এই বাবলা নদীর জল ভাঙার পরে এই চড়িগাছা, সাটুই চড়িগাছা যে এরিয়াটা, এটা টোটালটা অ্যাকচুয়ালি হাওরে পরিণত। এর নিচে আমরা যার উপরে যাচ্ছি এগুলো সব ধানের জমি, তার উপরে এখানে প্রায় জল হচ্ছে, জলস্তর প্রায় 10 ফিট হবে না, তার থেকে বেশি হবে। তো বিস্তীর্ণ এরিয়া হচ্ছে জলরাশিতে পরিপূর্ণ। আর এই হচ্ছে একটা গ্রাম, আর এই সাইডে হচ্ছে একটা গ্রাম।
পানির
এই গ্রামগুলো টোটালটাই হচ্ছে জলমগ্ন।
এই হচ্ছে সে চাচা, এই জলের তলায় ডুবে আছে চাচার প্রচুর জমি। তো জমিতে কি চাষ করেছিলেন?
আমার এই ধান
ধান। কত বিঘা জমি ছিল? 10 বিঘা।
আমি নিয়ে এলাম।
তো
দেখো এখানে আমি জলটা আসলে মাপবো কতটা এখানে, দেখি। এখানে এই এরিয়াতে গোটা বাঁশটা নেমে গেল প্রায়। আরো আরো কি আরো খাত আছে? হ্যাঁ, ওখানে এর থেকে বড় একটা বাঁশ আছে। ওই কত বড় দেখি, দেখি খাতটা কতটা, বাঁশটা তোলো দেখি, বাঁশটা তোলো, বাঁশটা তোলো দেখি জায়গাটা কতটা খাত। এখানে আসলে জলটা কতটা আছে দেখুন। দেখুন এখানে বাঁশ কতটা, এই মানুষের হাইটটা বুঝতে পারছেন 6 ফিট। এবারে এখানে আরে দেখুন এতটা জল আছে, দেখুন 15 ফুট হবে না,
15 ফুট হবে বাঁশটা,
তার থেকেও বেশি আসলে জায়গাটা খাত এই এরিয়া, এইখানে এই জায়গায় এতটা। হঠাৎ করে আবার এই পরিদর্শনে এসে
লাইভ করছো? আমি এখন লাইভ করছি আমাদের
মানে নৌকো একটু সমস্যা দেখা গিয়েছে, তো উনি এখানে নেমেছে। নামবে যে ফ্যানে প্রপেলারে কিছু বেঁধে গেছে হয়তো। কোন দিকে নামবে? এদিক দিয়ে নামবে না এদিকে নামবে? আচ্ছা এটা পাস করে অফিস।
কতটা
এখানে নৌকাটা বেঁধে গেছে এবং সেই নৌকাটাকে ছাড়ানোর জন্য যে বাঁশ দিয়ে আসলে ছাড়াবে সেই বাঁশটা পুরো ডুবে যাচ্ছে যে এরিয়াতে।
আগের মতো থেকে এক হাত কমেছে দাদা, এক হাত কমেছে পানি।
দেখুন এরিয়াটা কি ভয়ঙ্কর অবস্থা, বুঝতে পেরেছেন আপনারা? হয়তো ভিডিওতে আপনাদেরকে বোঝানো অসম্ভব। পুরো বাঁশ নেমে গেছে এখানে।
কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান।
সূর্য পশ্চিম দিকে, নৌকা ঠিক হলো এই মুহূর্তে। এখানে একটা লম্বা রাস্তা আছে, হ্যাঁ, এই রাস্তাটা পুরো ডুবে গেছে, মানে আসার মতো পরিস্থিতি নেই এখানে। আর আর কিছু দূর গেলেই আসলে বাঁধ যেখানে ভেঙেছে সেই এরিয়াটা আমরা দেখাতে পারবো আপনাদেরকে। আমরা নৌকা নিয়ে অ্যাকচুয়াল সেই স্পটে পৌঁছে গেছি, যে স্পটে আসলে নদীর বাঁধ ভেঙে গেছে এবং এখানকার স্রোতের ভয়াবহতা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আসলে প্রচুর জল ঢুকছে এই এরিয়াতে এখান থেকেই। আর ওই যে দেখুন দেখুন বাঁধের স্রোতটা দেখুন, এখানে পুরো একদম ইয়ে হচ্ছে, ওই এরিয়াটাই আসলে ভেঙে গেছে। আমরা ভাবছি নৌকা নিয়ে ওদিকে যাব, ওখানে একটা নৌকা অলরেডি আছে, জাল পেতে পাতা পাতা আছে, মানে অ্যাকচুয়াল হয়তো তারা মাছ ধরছে ওখানে। আর এই হচ্ছে আমাদের নৌকা, এবং নৌকা আমাদের সমস্ত টোটাল টিম আছি আমরা আজকে। আমি আপনাদেরকে দেখাবো এই এরিয়াতে আসলে আমরা এখানে দাঁড়াবো। এই যে বাঁধটা, এটা অ্যাকচুয়ালি বাঁধ, বাবলা নদীর বাঁধ তো, আর পাশে যেটা বাবলা নদী, তাই তো?
পাশে বাবলা নদী।
আচ্ছা, তো এই বাঁশ বাগানের কাছেই আসলে একটু ঝাটকা লাগতে পারে, দেখি চলো ভাই, চল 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 চলো চলো চলো। দেখুন এটাই হচ্ছে এই বাঁশতলা, এবং এটাই হচ্ছে সেই নৌকোতে আমাদের লাগলো প্রায় ঘন্টাখানেক এই এরিয়াতে আসতে। এবং আপনাদেরকে আমি দেখাই এরিয়াটা কতটা ভয়ঙ্করভাবে বাঁধ আসলে এখানে ভেঙেছে, এবং এখানকার মানুষজন যারা আছে, যারা বাস করছে এই জায়গাতে, কতটা রিস্কে আছে এই জায়গাটা দেখুন একটু। আমি তাদের সাথেও কথা বলবো। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এখানে একটা লোকটা পেলাম। আসলে এইখানে যে ঘর আপনাদের, আর এই হচ্ছে জল, আর ওপারেও জল, এই এর উপরে করেছে।
এই গাছে জল ছিল, জল গড়িয়েছে, ওইটার উপরে জল গড়িয়েছে, এটার উপর করেছে, আমাদের পেছনে করেছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো কারেন্ট নাই।
কারেন্ট মানুষ খাল্লি বাল্লি করো, কারেন্ট মানুষ কিছু নাই।
আচ্ছা, কারেন্ট টারেন্ট নাই এখানে। এই জল কোত্থেকে আনা হচ্ছে?
ওই আম মিথ্যে কল থেকে, হ্যাঁ আধা ঘন্টা হেঁটে এসছি।
আচ্ছা, সে অনেক দূর থেকে, আধা ঘন্টা হেঁটে জল আনতে হচ্ছে। দেখুন দর্শক বন্ধু, এখানে জলকষ্ট মানুষের, এখানে কারেন্ট নেই, ত্রিপল নাই, কিছুই নাই, তাই না?
ফিবল নাই, ফিবল নাই, কারেন্ট তাও নাই, আর না কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই এলাকায় সত্যি কথা বলতে দেখুন খুবই কষ্টে কিন্তু আছে মানুষজন এখানে।
আর বললাম তো আম মিথ্যে করতে পারি না, বললাম তো।
মাঝে ভাই আসলে বিরক্ত হয়ে যাচ্ছে। দেখুন দর্শক বন্ধু, আপনারা অ্যাকচুয়াল এই যে বাড়িঘরগুলো এবং এই মানুষগুলো কিন্তু এখানে বাস করছে, এই দেখুন এই জায়গায়। বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর অবস্থা রূপ ধারণ করেছে। এখানে কিছু মাটি দিয়ে বাঁধানো হয়েছে জায়গাটা অ্যাকচুয়াল। তো বাদশা আছে আমার সঙ্গে, আমরা স্থানীয় জাহাঙ্গীর ভাইকে সঙ্গে নিয়ে আসলে এখানে এসেছি এবং আপনাদেরকে দেখাই। দেখুন এইখানে বাড়িঘর, এই হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে নদীর জল। দেখুন কোথায়, আর কিছু যদি একটু বৃষ্টি হয় এদের বাড়িঘর কিন্তু ভেঙে নিয়ে চলে যাবে। এবং বাঁধের উপরে তারা অস্থায়ীভাবে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন এই এরিয়াটাতে। দেখুন আপনারা লাইভে দেখেছেন আমি কিভাবে এখানে এসেছি নৌকাতে করে। এই দেখুন এই দেখুন আমার সামনে সেই নদী ভেঙে কিভাবে জল আসলে ঢুকছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই পাশেই হচ্ছে সেই বাবলা নদী, এই হচ্ছে নদী, আর এই হচ্ছে দেখুন এই এরিয়াটা ভেঙে গেছে। এই এরিয়া ভাঙার কারণে গ্রামে কিন্তু প্রচুর জল ঢুকছে এবং এই জলের যে স্রোত, যে তোড়, আপনি এখানে সঙ্গে নিজে চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এইখান থেকে এই দিকে দেখুন, এই গ্রামটা, এইদিকে যে এই যে নদী, নদীর পরে যে ওই গ্রামটা, সেই গ্রাম সব ভেঙে ভেসে গেছে।
ওই যে গ্রামের মানুষ দেখছো এটা?
এই জলগুলো আসলে অ্যাকচুয়াল আসছে হচ্ছে ময়ূরাক্ষীর জল, এবং সেই তিলপাড়া ব্যারেজ দেখেছেন কি অবস্থায় ভেঙে গেছে, সেখান থেকে আসলে জল ঢুকছে। এবং এই নদী বাঁধটা ভাঙার কারণে বিস্তীর্ণ এরিয়া যেদিক দিয়ে এলাম আমরা, সেই রাস্তাটা যেটা দেখলে ওগুলো কিন্তু সব জলমগ্ন।
আমি এক সপ্তাহ থেকে শুধু বলে আসছি যে বাবলা নদীর বাঁধ ভেঙে গেছে। তো ফাইনালি আমরা চলে এলাম নৌকা করে বাবলা নদীর বাঁধ আপনাদেরকে দেখাতে। নিজে চোখে না দেখলে আমার মোবাইলের সাহায্যে আপনারা দেখুন কি কন্ডিশন। ক ফুট হবে দাদা এখানে?
এখানে প্রায় এটা তো 60 ফুট হবে, 60 ফিট ভেঙে গেছে, 60 ফিট ভেঙে গেছে, 100 ফুট, 60 থেকে 100 ফুট।
মোটামুটি 60 ফুট, এটা আইডিয়া করে আমি বললাম। হ্যাঁ, 60 থেকে তাহলে 100 ফুট। হ্যাঁ, এইরকম কন্ডিশন। এই যে কি পরিমাণে জল ঢুকছে সাটুচরগাছা অঞ্চলে, যে আপনার শ্রীকৃষ্ণপুর থেকে আপনার চলে যাচ্ছে একদম কাঁঠালিয়া, টোটাল জমি জলের তলা চলে গেছে, প্রচুর মানুষের ক্ষতি।
যে এরিয়াটাই আসলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচেই হচ্ছে বইছে সেই এরিয়া, কিন্তু এখানে কীরকম আছে আমি বুঝতে পারছি না জায়গাটা। তো যাই হোক, এখানে দেখুন এই বাঁশ ঝাড় এখানেও ছিল হয়তো, সেটাও ভেঙে গেছে, প্রায় 100 ফুট বাঁধ ভেঙে গেছে। এবং সরাসরি আমি এই জায়গা থেকে আপনাকে সেই দৃশ্য দেখাচ্ছি, দেখুন কিভাবে জল ঢুকছে গ্রামে। বিস্তীর্ণ এরিয়া, ধানের জমি সব একদম জলমগ্ন। এই জল যতক্ষণ না কমছে ততক্ষণ কিন্তু এই বাঁধ মেরামত করা যাবে না। এবং এই বাঁধ মেরামত করতে গেলে কি পরিমাণ হিমশিম খেতে হবে প্রশাসনকে বুঝতেই পারছেন আপনারা। দেখি একবার। তো দেখুন এই দেখুন, এবং জলের যে স্রোত, সেই স্রোতের মুখে কিন্তু কোনো বাঁধা, কোনো ইট, পাথর, বালি কিছুই টিকবে না। আর এখানে এই যে নদী ফেলে ফুলে পেঁপে একাকার, বাঁধের উপর দিয়ে জল করছিল।
প্রচুর কমেছে, এই দেখো দেখাও, ওই বাঁধের উপর দিয়ে পড়ছে।
হ্যাঁ, সেই এর আগে দেখলাম।
হ্যাঁ, এদের কিছুই নাই জলের হিসাবে,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ আমি দেখেছি ভিডিওতে যে এইগুলোতে অ্যাকচুয়ালি জলমগ্ন হয়ে গেছিলো জায়গাটাতে, সে কিছুই নাই, আস্তে আস্তে কমে যাচ্ছে।
বাঁধের উপর দিয়ে পড়ছিল গো ভাই, সেই হিসাবে কিছুই নাই। না, সেই হিসাবে কিছুই নাই, প্রচুর কমছে। আর প্রথম যখন বাঁধ ভাঙে এখনকার স্পিড চোখে দেখা যায় না।
তো আশা করছি খুব তাড়াতাড়ি জল এখান থেকে নেমে যাবে। তো এই ছিল দর্শক বন্ধু আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।
গাড়ি অফ করে কথা বলা ছিল।
আর আমরা এই গ্রামে যারা বন্যা কবলিত এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে মানুষদেরকে কিছু ত্রাণের ব্যবস্থা করব আমরা আমাদের স্বেচ্ছাসেবী সংস্থাকে বলে সেগুলোকে আমরা আলোচনার মাধ্যমে, হ্যাঁ দেখুন এখানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু কর্মহারা, এবং এই পরিস্থিতিতেও কিন্তু তারা কিন্তু এখানে মাছ ধরছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন জল খরচা।
দেখুন হালদাররা মাছ ধরছে, কারণ তাদেরই জীবিকা, তাদের এভাবেই বর্ষাতে তারা মাছ ধরে থাকে। এবং এখানে দেখুন তারা দড়ি দিয়ে এই জায়গাটা বেঁধে রেখেছে একসঙ্গে বাঁশগুলো, যাতে এই বাঁশগুলো সরে না যায়।
সেই রাস্তায় নিয়ে আসার জন্য সে আসলে আমাদেরকে নৌকোতে করে এই জায়গাটা নিয়ে এসেছে।
যাতে মানুষ দেখতে পায় বাবলা নদীর পুরো জল প্লাবিত এরিয়া।
এই জায়গাটা আসতে তো প্রচুর আমাদের কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট।
প্রচণ্ড কষ্ট, যেখানটা পুরা প্রপার ভেঙেছে,
যে জলটা পড়ছে এটা আমাদের গ্রামে
হ্যাঁ
আমি তো নৌকা এখানে আনতে পারবো না,
ঢুকছে। এই জলটা কিন্তু না
হ্যাঁ
তো অফ সাইডে লাগিয়ে আমরা ডেঙা দিয়ে এলাম।
সাটুচরেগাছা অঞ্চলের
হ্যাঁ, অ্যাকচুয়ালি সে আজকে হেল্প না করলে এই পর্যন্ত আমরা আসতে পারতাম না এবং আপনাদেরকেও দেখাতে পারতাম না এই যে এরিয়াটা, এই এরিয়ার ভাঙনটা।
যারা জমি আছে চাষের উপরে নির্ভরশীল, তাদের কথা ভেবে অনেক খারাপ লাগছে। আমাদেরও জমি আছে, আমাদেরও ধান ডুবে গেছে।
দেখুন, এভাবেই কিন্তু 2000 সালে বন্যা হয়েছিল কোনো এক
কাছে যে ওই ধানের জমিটাই সম্বল। আজকে এই বাবলা নদীর ভাঙনটার কারণে, এই হুড় হুড় করে জল ঢোকার কারণে আজকে শত চাষের জমি ক্ষতি হয়ে গেল।
বাঁধ ভাঙার কারণে। তো আপনারা দেখুন এখানকার স্রোত, এই যে স্রোত, এই স্রোতের মুখে কিন্তু কোনো কিছুই হার মানে বাধা আটকাবে না। হ্যাঁ, তো এই ছিল ভিডিও।
সামনে বছর এবছর আমি একটা কথা বলবো, এই বাঁধটা যাতে এমনভাবে করা উচিত যাতে আগামীতে সামনে কোনো দিনের জন্য।
চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। জয় হিন্দ।